ও মাসি, তুমি আজকে কি এনেছো?
এই দেখ কি সুন্দর মিষ্টি নিয়ে এসেছি। কোথাকার মিষ্টি দেখেছিস? দেখ ভালো করে ফোনে তুলে দেখা তো সবাইকে, দেখা।
আর
গিরিশচন্দ্র দে ও নকুলচন্দ্র নন্দী, এখানকার মিষ্টি। বন্ধুরা আপনারা দেখুন তো ভালো লাগে নাকি?
উল্টে
এই দেখুন, দেখেছেন মিষ্টিটা?
আম আম
আম কালাকান, দেখেছেন তো? এইবার দেখুন, এটা তো হলো। বন্ধুরা একবার একটু মিষ্টিটা তুলে আপনাদের দেখাই।
এখানে বস, এখানে বস।
এই দেখুন, কার কার লোভ লাগছে কমেন্ট করে জানাবেন।
দাঁড়াও, দেখিনি দেখিনি।
দেখেছেন? এর খেয়ে দেখাই আপনাদের তাহলে।
আর কাঁপাচ্ছে।
দারুণ দারুণ। এমা তুই একটু খা, ভালো।
ভালো কথা।
এখানে সেই।
আর দেখুন এখানে কেক, গোলাপ ফুল কেক। এটা আজকে আমার দিদির জন্মদিন, সেই জন্যে আমার ভাই এগুলো নিয়ে এসছে। দিদির জন্মদিন সেলিব্রেট করব। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না এরকম ভিডিও পাওয়ার জন্যে।